মুছে যাক গ্লানি, ঘুচে যাক জরা, অগ্নি স্নানে শুচি হোক ধরা। শুভ নববর্ষ চোদ্দোশো বত্রিশ। পুরাতনের বিদায়, নতুনের আহ্বান। বৈশাখের আগমনী বার্তা নিয়ে আসুক আনন্দ আর সমৃদ্ধি। আসুন জেনে নিই বাংলা নববর্ষের ইতিহাস। বাংলা নববর্ষের ইতিহাসের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছে বাংলার কৃষক শ্রেণী। ভারতবর্ষের মুঘল সাম্রাজ্য পরিচালিত হতো হিজরি পঞ্জিকা অনুসারে, আর হিজরি পঞ্জিকা চাঁদের উপর নির্ভরশীল। যেহেতু কৃষকদের কৃষিকাজ চাঁদের হিসাবের সাথে মিলত না, তাই তাদের অসময়ে খাজনা দেওয়ার সমস্যায় পড়তে হতো। সেই কারণে খাজনা আদায়ে কৃষকদের যেন অসুবিধায় পড়তে না হয়, তাই সম্রাট আকবর বর্ষপঞ্জিতে সংস্কার আনেন। প্রথমে এটাকে ফসলি সন বলা হতো, পরে তা বঙ্গাব্দ আর বাংলা সন করা হয়। সম্রাট আকবরের শাসনামল থেকে পহেলা বৈশাখের আনুষ্ঠানিকতা শুরু হয়। গ্রামীণ রীতি অনুসারে ভোর সকালে কৃষকেরা নতুন জামা গায়ে দিয়ে পরিবারের সাথে ভর্তা দিয়ে পান্তা ভাত, পিঠা পুলি, মিষ্টি খেয়ে দিনটি সূচনা করে। তাছাড়া কয়েকটি গ্রাম মিলেও বৈশাখী মেলার আয়োজন করা হতো। আর সেই থেকে বাঙালিরা পহেলা বৈশাখকে আনন্দময় মঙ্গল শোভাযাত্রা দিয়ে শুরু করে।